শিল্পনগরী দুর্গাপুরে অন্যতম স্থপতি এবং জনদরদী নেতা প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের 100তম জন্মবার্ষিকী উপলক্ষে বুধবার ভিরিঙ্গিতে অনুষ্ঠিত হল এক স্মরণ সভা এবং শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। প্রাক্তন কংগ্রেস সাংসদ আনন্দগোপাল মুখোপাধ্যায়ের স্মৃতিকে সম্মান জানাতে শহরের সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে এক বিরল নিদর্শন গড়ে তুলল। বুধবার সকালে ভিরিঙ্গির স্মৃতি মঞ্চে ফুলমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান রাজ্যের আইন, বিচার ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। তার সঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী, সিপিএম এর বর্ষিয়ান নেতা বিপ্রেন্দু চক্রবর্তী সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। শুধু রাজনৈতিক নেতা নন, অনুষ্ঠানে যোগ দেন আনন্দগোপাল বাবুর পরিবারের সদস্যরাও। পুত্র দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মেয়র অপূর্ব মুখোপাধ্যায়, পুত্রবধূ তথা বর্তমান প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় অনুষ্ঠানে উপস্থিত থেকে শ্রদ্ধা জানান। এছাড়াও ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত এবং বহু অরাজনৈতিক বিশিষ্টজন। মন্ত্রী মলয় ঘটক স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, আনন্দগোপাল মুখোপাধ্যায় ছিলেন মানুষের নেতা, সাধারণ মানুষের কর্মী। তার বিরুদ্ধে অনেকে দাঁড়ালেও তাকে কেউ পরাজিত করতে পারেনি। দুর্গাপুরের মানুষ আজও তাকে হৃদয়ে ধারণ করে আছে। তার স্মৃতিতে শত কোটি প্রণাম। আনন্দগোপাল মুখোপাধ্যায়ের নেতৃত্বে দূরদৃষ্টি ও উন্নয়নমূলক কাজ আজও শহরের পুরনো বাসিন্দাদের স্মৃতিতে অমলিন। দুর্গাপুরে আধুনিক গঠন ও পরিকল্পনায় তার ভূমিকা স্মরণ রেখে এদিন সর্বদলীয় উপস্থিতি প্রমাণ করল দল মত নির্বিশেষে আনন্দগোপাল মুখোপাধ্যায় আজও মানুষের হৃদয়ে এক স্বপ্নদ্রষ্টা হিসেবে বেঁচে আছেন।
আমরা 100তম জন্মদিন পালন করছি। সেই শ্রদ্ধেয় প্রবাদ পুরুষ মানুষ শ্রী আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ যিনি ছিলেন তাদের মধ্যে সুশীলদা কিন্তু অন্যতম। আজকে আনন্দবাবুর স্মরণ করতে গিয়ে প্রথম যেটা আমার খেয়াল পড়ে, 1980 সাল আনন্দগোপাল মুখোপাধ্যায় আসানসোলের লোকসভার প্রার্থী হিসাবে কংগ্রেসের তার নাম ঘোষণা হয়েছে এবং স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলে যে সমস্ত তর্ক বিতর্ক থাকে তার ঊর্ধ্বে এমন একজন প্রার্থী যিনি আসানসোলের প্রার্থী রূপে ঘোষণা হয়েছিল, তিনি আসানসোলে প্রথম আমার বাবা ফণীভূষণ ঘটক, যিনি আমার আনন্দগোপাল মুখোপাধ্যায় আমার গুরু বলতে পারেন, রাজনৈতিক গুরু, তার অত্যন্ত বন্ধুস্থানীয় ছিলেন।
একটা অ্যাম্বাসেডার গাড়ি করে, সঙ্গে আমার খেয়াল আছে দুটো না তিনটে টিন আলকাতরা নিয়ে তিনি হাজির হয়েছিলেন। এবং আমার বাবা আমাকে ডেকে বললেন যে আনন্দ গোপাল মুখার্জি প্রার্থী হয়েছে, তোকে উনার হয়ে নামতে হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।